খুব বেশি কি মন খারাপ? খুব বেশি একাকিত্ব লাগছে? আপনি হয়তো এখন এমন এক সময় পার করছেন যেখানে মনে হচ্ছে কিছুই ঠিকঠাক হচ্ছে না, সবার লাইফই চলছে, বাট আমার লাইফটাই কেন থেমে আছে? আল্লাহ আমাকে কেন এমন জায়গায় রেখে দিলেন? এই অস্থিরতা, এই কষ্ট, এই একাকিত্ব, এগুলো সবই কিন্তু বড় একটা লক্ষণ হতে পারে যে আল্লাহ আপনাকে একটা বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করেছেন। একটা কথা সবসময় মনে রাখবেন, সফলতার পিছনে কারো সাহায্যের দরকার নেই। যদি আল্লাহর রহমত আপনার সাথে থাকে, আর এটা যদি না থাকে, তাহলে শত মানুষ, সহস্র মানুষ আপনাকে হাত বাড়িয়ে দিল, আপনি সফলতা অর্জন করতে ব্যর্থ হবেন। তাই তো একটু অপেক্ষা করুন, সময় বুঝে নিজেকে প্রস্তুত করুন। কোন সময় চুপ থাকতে হবে, কোন সময় কথা বলতে হবে, তা নিজের উপরে প্রয়োগ করুন। দেখবেন আপনি হয়তো না চাইতেও আপনার জীবনে এক বড় সাফল্য নিয়ে আসতে পারবেন। একটু চুপ করে ভাবুন, আমাদের সবার জীবনে কিন্তু কষ্ট আছে, দুশ্চিন্তা আছে। এমন কিছু সময় আসে যখন মনে হয় আমি আর পারবো না। কিন্তু জানেন, এই অনুভূতিগুলো যদি কাউকে সবচেয়ে বেশি অনুভব করানো হতো, তবে সেটা হতেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের শেখাতে এসেছিলেন, কিন্তু এই পৃথিবী তাকে কি দিল? অপমান, দুঃখ, বিশ্বাসঘাতকতা, অত্যাচার এবং কষ্টের পাহাড়। কিন্তু তিনি কি করলেন? তিনি ধৈর্য ধরলেন, তিনি চুপ থাকলেন, কারণ তিনি জানতেন আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদেরকে ছেড়ে দেন না। আজ আমি আপনাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কিছু ঘটনা বলবো, যা আপনার জীবনে হয়তো আলো নিয়ে আসবে। যখন মনে হবে সব শেষ, তখন এই কথাগুলো আপনি একটু মনে রাখবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। যখন নিজের আপনজনরাই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান করল, একবার কল্পনা করে দেখুন তো, আপনি আপনার পরিবারের সবার ভালো চান, আপনি তাদের জন্য সঠিক পথ খুঁজে এনেছেন, কিন্তু তারা আপনাকে কি দিল? গালি, অপমান, অবহেলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন, তখন সবচেয়ে বেশি আঘাত করল কে? তার নিজের চাচা আবু লাহাব। বলল, তুমি ধ্বংস হও। মক্কার লোকেরা বলল, তুমি একটা পাগল। তাকে শহরের রাস্তায় মিথ্যাবাদী বলে ডাকা হলো। ভেবে দেখুন তো, আপনার যদি নিজের পরিবার আপনাকে এভাবে অপমান করত, তাহলে আপনি কি করতেন?
কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নেননি, তিনি ধৈর্য ধরলেন, কারণ তিনি জানতেন আল্লাহ সব দেখছেন। আল্লাহ বলেন, তোমরা যদি ধৈর্য ধরো তাহলে সেটাই হচ্ছে উত্তম। যখন তাইফের রাস্তায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর মারা হলো, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফ শহরে গেলেন। তিনি চাইলেন মানুষ যেন ইসলাম গ্রহণ করে মুক্তি পায়, কিন্তু তারা তাকে কি দিল? তাকে গালি দিল, তাকে তাড়িয়ে দিল। ছোট ছোট ছেলে মেয়েরা তাকে পাথর মারল। তার পা মোবারক থেকে রক্ত ঝরছিল, তার জুতা মোবারক ভিজে গিয়েছিল রক্তে। একবার ভাবুন, আপনি যদি কারো জন্য ভালো কিছু চান আর তারা যদি আপনার গায়ে পাথর মারে, তাহলে আপনি কি করবেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা আসলো, বলল, আপনি যদি বলেন তাহলে এই পুরো শহরটাকে ধ্বংস করে দেব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? না, হয়তো এদের পরবর্তী প্রজন্ম আল্লাহকে অবশ্যই চিনবে। তিনি বদদোয়া করলেন না, বরং দোয়া করলেন। এটাই হচ্ছে ধৈর্যের শিক্ষা। আর বিপদের সময় চুপ থেকে সবকিছু সহ্য করে যাওয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যখন উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙে গেল, উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আঘাত করা হলো, তার দাঁত মোবারক ভেঙে গেল, তার মুখ থেকে রক্ত ঝরতে লাগলো। সাহাবীরা কাঁদতে লাগলেন। তারা চাইল আমরা প্রতিশোধ নেব, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমার উম্মতকে হেদায়েত দাও, তারা জানে না। একবার ভেবে দেখেছেন আপনার মুখ থেকে রক্ত ঝরছে, আপনাকে আঘাত করা হয়েছে, আপনি কি বদদোয়া করতেন না? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরলেন, চুপ থাকলেন, কারণ তিনি জানতেন আল্লাহ ন্যায়ের প্রতিদান অবশ্যই দিবেন। আল্লাহ বলেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিখালেন? আজ আপনি যদি জীবনে কষ্ট পান, কেউ আপনাকে অবহেলা করে, কেউ আপনাকে অপমান করে, কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান।
তিনি কখনো হাল ছাড়েননি। তিনি সব সময় ধৈর্য ধরেছেন, বিপদের সময় চুপ করে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তিনি সব সময় আল্লাহর উপর ভরসা করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আজ থেকে আমি আপনি কি করা উচিত? জীবনের প্রতিটি পরীক্ষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। কষ্ট পেলে ধৈর্য ধরব, দুঃখ পেলে চুপ করে সহ্য করব, কারণ কারণ আমরা জানি আল্লাহ আমাকে ছেড়ে দেননি। অন্যায় দেখলে বদদোয়া নয়, বরং আল্লাহর উপর ভরসা রাখব। আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল বানাক এবং মৃত্যুর পূর্বে মুমিন বান্দা হিসেবে কবুল করে নেক। আমিন, আমিন।